বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম, New Job News-এ। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে সেনজেন ভিসা। আপনারা যারা ইউরোপে ভ্রমণ করতে চান বা কাজের বিষয়ে যেতে চান তাদের জন্য কমন একটি বিষয় হচ্ছে সেনজেন ভিসা। যে ভিসা পেলে আপনি অনায়াসে ইউরোপের 27টি দেশে ভ্রমণ করতে পারবেন এবং 27টি দেশে কাজ করার অনুমতি পাবেন। তো অনেকে আছে সেনজেন ভিসার জন্যে বা ইউরোপের ভিসার জন্যে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালালের খপ্পরে পড়েন। তাদের জন্য আজকের এই ভিডিওটা, যেন আপনারা নিজে নিজেই কোনো এজেন্সি ছাড়া, কোনো দালাল ছাড়া নিজে নিজে আবেদন করে নিজে নিজেই ভিসা পেতে পারেন। ভিডিওতে আজকে আমি কিছু টিপস দেবো আপনাদের, কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়গুলো যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন বা মনোযোগ সহকারে শুনেন, হয়তো আপনাদের কোনো কাজে আসবে। তো বন্ধুরা, সবসময় চেষ্টা করি যে আপনাদের জন্যে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের চ্যানেলটি নিয়মিত দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। এবং যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, ইউরোপে আকর্ষণীয় অসংখ্য গন্তব্য স্থাপনা ও প্রাকৃতিক সৌন্দর্য আছে, এগুলো ভ্রমণপ্রেমীদের জন্য উৎসাহিত করে তোলে। ইউরোপ তথা সেনজেন দেশগুলোতে পর্যটন কিংবা যে কোনো কাজে প্রত্যেক ব্যক্তি সর্বোচ্চ 90 দিন অবস্থান করতে পারেন। এজন্য পেতে হয় সেনজেন ভিসা। এক ভিসাতে 26টি দেশে বেড়ানো যায়, তাই এটি ভ্রমণ প্রেমীদের কাছে খুবই আরাধ্য বিষয়, মানে আরাধনার বিষয়। তো আজকে আমি যে বিষয়গুলো আলোচনা করবো, সেনজেন ভিসার জন্য কীভাবে আবেদন করতে হয় তা জানতে আগ্রহী অনেকে, কিন্তু ভিসার জন্য আবেদন করার প্রক্রিয়া পরিশ্রম ও ঝামেলার কাজ, সেই সঙ্গে ভিসা প্রত্যাখ্যান হওয়ার আশঙ্কা তো থাকেই। ঠিক এসব কারণে ট্রাভেল এজেন্সি বা ট্যুর অপারেটরদের শরণাপন্ন হন ভ্রমণপ্রেমীরা। স্বাভাবিকভাবেই ইউরোপে যাওয়ার খরচ বেড়ে যায় তাদের। যদি আপনি নিজে নিজে আবেদন করেন তাহলে যতটা খরচ লাগবে, যদি আপনি কোনো এজেন্সি বা কোনো ট্রাভেলসের মাধ্যমে করেন সেক্ষেত্রে আপনার ডাবল খরচ লাগবে। যদি দালালের মাধ্যমে করেন তাও ডাবল খরচ লাগবে। তো নিজে নিজে যদি আপনি পান, নিজে নিজে যদি আবেদন করতে পারেন সেক্ষেত্রে মনে হয় বেটার হয়।
তার জন্যই মূলত আজকের এই ভিডিও। বর্তমানে সেনজেন ভিসা দিয়ে থাকে Austria, Belgium, check Republic, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Liechtenstein, Lithuania, Luxembourg, Malta, Netherland, Norway, Poland, Portugal, Slovakia, Slovenia, Sweden ও সুইজারল্যান্ড। তো বন্ধুরা, যারা নিজে নিজেই আবেদন করতে চাচ্ছেন, যারা নিজে নিজে আবেদন করবেন ভাবছেন, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আমার মনে হয় যে আপনারা অনেক উপকৃত হবেন। তো আমি আজকে পার্ট টু পার্ট আপনাদের জানাবো যে আপনারা আসলে কি করবেন, সেটা যদি আপনারা মাথায় রাখতে পারেন, সেটা যদি আপনারা মনে মনে আয়ত্ত করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই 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 উপকার হবে আশা রাখি। সেনজেন ভিসার জন্য আবেদনের প্রক্রিয়া করার সময় কয়েকটি বিষয় মাথায় রাখার দরকার, সেগুলো আমি 1 2 3 করে বলতেছি, আপনারা একটু খুব সুন্দরভাবে শুনবেন। যারা সেনজেন ভিসায় ইউরোপে ঢুকতে চান তাদের জন্য ভিডিও, অন্যরা কেউ দেখার দরকার নেই। তো 1 নাম্বার কাজ হচ্ছে আপনার 3-4 মাস আগে ভ্রমণের পরিকল্পনা করতে হবে। ইউরোপের যেসব দেশ বা শহর কাছাকাছি সেগুলো নির্বাচন করলে বেড়ানো সম্ভব হয়, এতে করে খরচ লাগে কম আর সময় বাঁচানো যায়। এক্ষেত্রে পূর্ব ইউরোপ বা পশ্চিম ইউরোপের দিকে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি। এটা হচ্ছে 1 নাম্বার। মানে আপনি ভ্রমণে যাওয়ার আগে মিনিমাম 4 থেকে 5 মাস আগে বা 3 থেকে 4 মাস আগে আপনার একটা পরিকল্পনা করবেন যে আসলে আপনি কি করবেন। 2 নম্বরে যে কাজটা হচ্ছে সেটা বিমানের রিটার্ন টিকিট কম টাকায় বুকিং দিয়ে দিতে নিয়মিত গবেষণা করতে হবে। সেক্ষেত্রে হ্রাসকৃত মূল্যের টিকিটের খোঁজ পেতে 4-5টি বুকিং ওয়েবসাইট ব্রাউজ করা যেতে পারে। ছুটির দিন বাদে ভ্রমণের তারিখ বেছে নিলে লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। তবে ভিসা পাওয়ার আগে কোনোভাবে টিকিট কাটা যাবে না, শুধু বুকিং দিলেই হবে। আপনারা যারা চিন্তা করেন যে বুকিং দিলে টাকা লাগবে, বিষয়টা এরকম না, আপনারা জাস্ট বুকিং দিয়ে রাখবেন, ভিসা কনফার্ম হওয়ার পরে আপনারা টিকিটটা কেটে নেবেন। 3 নম্বরে যে বিষয়টা, ফ্লাইটের মতো হোটেলও আগাম বুকিং দিতে হবে। এক্ষেত্রে টাকা ফেরতযোগ্য অপশন বেছে নিতে হবে। ভিসা না পেলে কিংবা অন্য কোথাও থাকার পরিকল্পনা করলে অথবা অন্য কোনো সময় অন্য বিকল্প নির্বাচন করে যেন পুরনো বুকিং বাতিল করা যায়। পরিবারের সঙ্গে গেলে 2-3 তারকা মানের হোটেলে বুকিং দিলে ভালো। বন্ধুদের নিয়ে কিংবা দল বেঁধে গেলে হোস্টেলে বেছে নিতে পারেন। 4 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে ব্যাংকের সিলসহ নিজের অ্যাকাউন্টের প্রয়োজনীয় সব কাগজ সংগ্রহ করতে হবে। বিবাহিত কিংবা অবিবাহিত বিয়ের সনদ লাগবে যারা বিবাহিত। 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট রাখবেন, সেভিং স্টেটমেন্ট রাখবেন এবং অন্যান্য কাগজ নিতে হবে। মাধ্যমে নিজের মোট অর্থ দেখানোর জন্য যে তথ্যগুলো আপনাদের সেগুলো আপনাদের কাছে রাখবেন।
5 নম্বর হচ্ছে চাকরিজীবীরা কর্মস্থল থেকে অনাপত্তিপত্র, নো অবজেকশন সার্টিফিকেট সংগ্রহ করে নেবেন। এর সুবাদে ভিসা বাতিলের আশঙ্কা কমে যাওয়ার পাশাপাশি অনেক ক্ষেত্রে সহায়ক হবে। 6 নম্বর হচ্ছে আভ্যন্তরীণ ফ্লাইট কিংবা বাসের টিকিট আগাম বুকিং দিতে হবে। ইউরোপের বিভিন্ন শহরে কম ভাড়ায় বাস ও বিমান চলাচল করে, তবে সেখানে ট্রেন ব্যয়বহুল, তাই এই বাহক যত পারেন এড়িয়ে চলবেন। 7 নম্বর হচ্ছে বিমা প্রতিষ্ঠানে গিয়ে ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স করে নিতে হবে, যাকে বলে জীবন বিমা। ইউরোপের ভ্রমণের জন্য এটি অত্যাবশ্যকীয়। বাংলাদেশের সেনজেন ভিসা বিমা প্রদানের জন্য সেনজেন কর্তৃপক্ষের অনুমোদিত নির্দিষ্ট কিছু ইন্স্যুরেন্স কোম্পানি আছে, আপনারা দেখে নেবেন কোন কোন ইন্স্যুরেন্স কোম্পানি থেকে বিমা করলে আপনার ইউরোপের জন্য প্রযোজ্য হবে। আপনারা মিনিমাম 3000 US dollar করে নেবেন, সেটা বাংলাদেশে করতে সর্বোচ্চ লাগে 2000 2500 সামথিংয়ের মধ্যে আপনারা করতে পারবেন। 8 নম্বর হচ্ছে ব্যাংকের কাগজপত্র, হোটেল বুকিং, বিমা ও আন্তনগর ফ্লাইটের বুকিং কিংবা বাসের টিকিট প্রিন্ট করে নিতে হবে। আবেদন 3 মাসের মধ্যে তোলার নির্ধারিত মাপের 2 কপি ছবি লাগবে। আবেদনের সেনজেন দেশ থেকে ফেরার উল্লেখ করা তারিখের পর কমপক্ষে 6 মাসের মেয়াদ আছে এমন একটি পাসপোর্ট থাকতে হবে। কথাগুলো মাথায় রাখবেন। 9 নম্বর হচ্ছে যেসব কাগজের স্বাক্ষর প্রয়োজন সেগুলো নিজের নামে লিখবেন। প্রথমে যে দেশে যাবেন সেই দূতাবাসের অ্যাপয়েন্টমেন্ট নেবেন। বাংলাদেশের ক্ষেত্রে অনলাইন ফ্রান্স দূতাবাসের ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। অ্যাপয়েন্টমেন্টের দিন নির্ধারিত সময়ের 15 মিনিট আগে হাজির হবেন। সব কাগজ দূতাবাসের ভিসা অফিসারের কাছে জমা দেবেন। সাক্ষাৎকারে তিনি সন্তুষ্ট হলে ভিসা ফি চাইবেন। সেনজেন ভিসার মূল্য 60 ইউরো থেকে 80 ইউরো পর্যন্ত হয়ে থাকে। আগামী 2 ফেব্রুয়ারি থেকে এই নিয়ম কার্যকর হবে। টাকা প্রদানের পর ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়। ভিসার জন্য আবেদন জমা দানের পর কমপক্ষে 15 দিন অপেক্ষা করতে হবে। দেশভেদে 21 দিন লাগতে পারে। নতুন নিয়ম অনুযায়ী 2 ফেব্রুয়ারি থেকে ভ্রমণের 6 মাস আগেই আবেদন করতে হবে। একবার সেনজেন ভিসা পেয়ে গেলেই ইউরোপের পর্যটকদের দারুণ সময় কাটবে নিঃসন্দেহে। যতটা সম্ভব খরচ কম রাখতে এখানে টিপস দেওয়া হলো এই কয়টা, 10টা টিপস দেওয়া হয়েছে। আপনারা আশা রাখি 10টা টিপস বুঝতে পেরেছেন। তো যারা এই 10টা টিপস মাথায় রাখবেন আশা রাখি তাদের জন্য সেনজেন ভিসা পাওয়াটা খুব সহজ হবে এবং খরচ হবে অর্ধেকের অর্ধেক, যারা নিজেরা করতে পারেন। আর যদি কোনো এজেন্সিতে যান, কোনো দালালের মাধ্যমে, তাহলে ডাবল খরচ লাগবে। আপনি যে টাকা দিয়ে করবেন ডাবল খরচ দিতে হবে আপনাকে। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের একটি টপিক। যারা ইউরোপ কান্ট্রিতে যেতে চান, সেনজেনভুক্ত কান্ট্রিতে যেতে চান, তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রথমে বলেছি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত যে 10টা পয়েন্ট আমি আপনাদের জানালাম, এই 10টা পয়েন্ট যদি আপনারা ফলো করেন তাহলে আপনার জন্য ইউরোপ কান্ট্রির ভিসা খুব খুব সহজ হয়ে যাবে। দর্শক বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।